আয়োজন করেছেন আমাদের আব্দুল্লাহ আল মামুন ভাই। আমরা সকলেই দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ভাই যেই মাকসাদে ইফতার মাহফিলের আয়োজন করেছেন, ওই মাকসাদকে কবুল আর মঞ্জুর করে নেন। বিশেষ করে ওনার মুরব্বী আত্মীয় স্বজনদের জন্য দোয়া চেয়েছেন, ওনার দাদা দাদির জন্য দোয়া চেয়েছেন, ওনার চাচা এবং মৃত ফুফুর জন্য দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আজকের এই ইফতার মাহফিলকে উসিলা করে আমাদের মামুন ভাইয়ের বাবা সহকারে যত আত্মীয় স্বজন অন্ধকার কবরে শায়িত আছে, তাদের কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দেন। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ভাই, কেউ কথা না বলেই সকলেই ইফতার সামনে নিয়ে দোয়ার প্রতি মনোযোগী হই। আমরা যারা আসতেছি, এসে আমাদের নির্দিষ্ট ফাঁকা জায়গায় বসে যাব, কেউ কথা বলবো না ইনশাআল্লাহ। الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. পেরেশানি মুক্ত নিরাপদ জীবন দান করে দাও। ইবাদত করনেওয়ালা বান্দা হিসাবে কবুল আর মঞ্জুর করে দাও। রব্বুল আলামিন, বরকত ওয়ালা রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমাদের ইফতার মাহফিলগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। যারা ইফতার করে, যারা করাই দিছে, যারা আয়োজন করতেছে, যারা ব্যবস্থাপনা করতেছে, রব্বুল আলামিন সবাইকে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, বিশেষ করে আজকে তোমার যে বান্দা ইফতার মাহফিলের আয়োজন করেছেন, রব্বুল আলামিন, মামুন ভাই, ইয়া রব্বুল আলামিন, যে মাকসাদ নিয়ে ইফতার মাহফিলের আয়োজন করেছেন, ওই মাকসাদকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, ইয়া আরহামার মাসাকিন, তোমার বান্দার যত ময় মুরব্বি অন্ধকার কবরে শায়িত, বিশেষ করে দাদা দাদি, নানা নানু, চাচা ফুফা, রব্বুল আলামিন, ওনার বাবা অন্ধকার কবরে যারা শায়িত, তাদের কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দাও। রব্বুল আলামিন, আজকের ইফতার মাহফিলকে উসিলা করে তোমার বান্দার বাবার কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দাও। রব্বুল আলামিন, যারা জীবিত আছে তাদের হায়াতের মধ্যে বরকত দান করে দাও, পরিবারের মধ্যে রহমত বরকত কল্যাণ নাজিল করে দাও। ছেলে মেয়ে যারা আছে মানুষের মতো মানুষ হওয়ার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, তোমার বান্দার ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকতের ফয়সালা করে দাও। রব্বুল আলামিন, ধর্মীয় কাজে, সাংস্কৃতিক কাজে বেশি বেশি অংশগ্রহণ করতে পারে সেই তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, ইয়া আরহামাল মাসাকিন, রমজান মাস চলতেছে, গুনাহ মাফের মাস চলতেছে। এবারে এই রমজানগুলোকে উসিলা করে আমাদের সকলের সমস্ত গুনাহ ক্ষমা করে দাও রব্বাল আলামিন। এই রমজান মাসে তোমার কাছে শেষ আরজি রব্বাল আলামিন, আমাদের সবাইকে তোমার রাসূলের রওজা পাকে জিয়ারত করার তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়ারহামনা মাআহুম برحمتك يا أرحم الراحمين.